আজকে দুজনকে ফাঁসির সাজা দিয়েছে।
প্রেমিককে সঙ্গে নিয়ে নিজের সন্তানকে খুন করেছিল মা, দুজনকে দোষী সাব্যস্ত করে Howrah ফাস্ট ট্র্যাক কোর্ট। দুই অভিযুক্তর ফাঁসির সাজা ঘোষণা করে বিচারক। দু হাজার পনেরো সালে ডিসেম্বর মাসের খুনের ঘটনাটি ঘটেছিল। ফলকনামা এক্সপ্রেসে ব্যাগের মধ্যে থেকে একটি শিশুর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করেছিল Howrah জিআরপি। শুরু হয় তদন্ত।
আজকে দুজনকে ফাঁসির সাজা দিয়েছে। একটি বাচ্চা মার্ডার হয়, সেই বাচ্চা মার্ডার হওয়ার কেসে তার মা এবং তার প্রেমিককে আজকে Howrah র প্রথম ফাস্ট ট্র্যাক কোর্ট ও অতিরিক্ত জেলা ও দায়রা আদালত ফাঁসির অর্ডার দিয়েছেন। আর তার সাথে তার সাথে প্রমাণ লোপাটের যায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও ফাইনের অর্ডারও আছে, এগুলো আছে।
কি কেস হয়েছে?
কিন্তু মুখ্য হচ্ছে দুজনের ফাঁসির অর্ডার।
ঘটনা কি ছিল?
ঘটনা যেটা ছিল সেটা হচ্ছে ওই দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাসের শেষের দিকে বাইশ তারিখে বাচ্চাটির মা এবং বাচ্চাটির প্রেমিক মিলে বাচ্চাটিকে নিয়ে বাচ্চাটি দিদার বাড়িতে তারা থাকতো, বিয়ে বাড়ি যাচ্ছে বলে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে সপ্তাহখানেক হয়ে যাওয়ার পরও বাচ্চাটি না ফেরায় বাচ্চাটির দিদা তখন মিসিং ডায়েরি করে, মেয়ে এবং নাতনি নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে, জিশান জিশান এবং হাসিনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে ওরা চলে যায়, হাসিনা তার প্রেমিকের সাথে চলে যায় হচ্ছে হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসে। সেখানে গিয়ে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে বাচ্চাটিকে নিয়ে থাকতে আরম্ভ করে এবং তারপর ওখানে গিয়ে ওদের মেলামেশায় অসুবিধা হওয়ার কারণে বাচ্চাটিকে মার্ডার করে। মার্ডার করার পরে সেই ডেড বডিটা ওরা ফলকনামা এক্সপ্রেসের তলায় তুলে দেয় এবং সেই ফলকনামা এক্সপ্রেসের সিটের তলা থেকে Howrah স্টেশনে এই ডেড বডিটা পাওয়া গিয়েছিল। ডেড বডিটা পাওয়া যাওয়ার পরে এখান থেকে Howrah জিআরপি থানা মামলা রুজু করে। মামলা রুজু করার পরে এখান থেকে ইনভেস্টিগেশন করা যায় এবং ওই মিসিং ডায়েরির বেসিসে যেটা ছেলেটির দিদা করেছিল, দেখা যায় যে মিসিং ডায়েরির বেসিসে যে লুকআউট নোটিশটা জারি হয়েছিল সেই বাচ্চাটির ছবি এবং এখানে যে বাচ্চাটি পাওয়া গেল ডেড বডি, সেই ছবিগুলো এক, বাচ্চাটি এক। এখান থেকে পুলিশ তখন ওই অন্ধ্রে যায় এবং ওই থানার থেকে তদন্ত করে ওই কাগজগুলো পায় এবং তারপর বাচ্চাটির বাবার কাছে যায়, যে হাসিনার অরিজিনাল যে স্বামী ছিল, এবং রিয়াজও তখন বাচ্চাটিকে শনাক্ত করে। তারপর এবং বাচ্চাটির দিদাও শনাক্ত করে যে হ্যাঁ এই বাচ্চাটি মার্ডার হয়েছে, এই চলে গিয়েছিল আমার মেয়ের সাথে। তারপর ওখান থেকে পুলিশ হাসিনা এবং হাসিনার প্রেমিক ভান্ডরকে গ্রেপ্তার করে আনে।
আচ্ছা, কি মানে যে ফাঁসির সাজা শোনানো হয়েছে, এটা কি
হ্যাঁ, ফাঁসির সাজা শোনানো হয়েছে। ফাঁসির সাজা যেহেতু এখানে লোয়ার কোর্ট জুডিশিয়ারি থেকে ফাঁসির সাজা শোনানো হয়েছে, আমাদের নর্মাল প্রসিডিওরই হচ্ছে এটা subject to the affirmation of the honourable high court. তো হাইকোর্টের কাছে, অনারেবল হাইকোর্টের কাছে এক সপ্তাহের মধ্যে রেকর্ড সমস্ত কাগজপত্র শুদ্ধ পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং পাঠানোর পরে অনারেবল হাইকোর্ট বিচার করে সেইগুলো ঠিক করবেন।
Howrah কোর্টই
হ্যাঁ, এই সাফল্য তো সবার, এটা তো আমি একা করে ওটা সম্ভব নয়। এই সাফল্য কোর্টের স্টাফেদের আছে, এই সাফল্য পুলিশেরও আছে। পুলিশ যথেষ্ট কেটে ইনভেস্টিগেশন করেছে। শ্রী স্বপন দাস আইও, তার হার্ট অপারেশন হওয়ার পরেও সাক্ষীরা যখন এখান থেকে আসছিল না, আনতে পারছিলাম না, ওয়ারেন্ট এক্সিকিউট করে সাক্ষীদের এই তেলেঙ্গানা থেকে হায়দ্রাবাদ থেকে যে ধরে এনেছে, সেটা তো ওনারও সাফল্য, এবং উনি এত ভালো ইনভেস্টিগেশন করেছিলেন।
টোটাল কতজন সাক্ষ্য দিয়েছে এই মামলায়?
টোটাল এই মামলায় পনেরো জন সাক্ষ্য দিয়েছে।
আচ্ছা, এইখানে
স্মরণকালীর মধ্যে খেয়াল পড়ছে না, কারণ আমি শুনেছি হয়তো হয়ে থাকলেও নব্বইয়ের দশকে হয়ে থাকতে পারে, সেটা শিওর নয়। আমি নিজে দু হাজার থেকে প্র্যাকটিস করি, আমি কোনোদিন দেখিনি।
কি আজকে বিচারক কি আদালত নির্দেশ দিলেন?
সার্কামস্টেন্সিয়াল সার্কাম সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ওপরে লার্নেড কোর্ট তিনশো দুইকে হোল্ড করে মানে ফাঁসির আদেশ দিয়েছে দুজনকে।
দুজনে। আচ্ছা,
তো যেহেতু কেসটা চেন কমপ্লিট হয়নি, মানে প্রমাণ হয়নি, প্রসিকিউশন প্রমাণ করতে পারেনি, তারপরও লার্নেড কোর্ট দিলেন, সেই জন্যে আমার ক্লায়েন্টরা উচ্চ আদালতে যাবে এই রায়ের পরিপ্রেক্ষিতে, এই রায়ের বিরুদ্ধে।
আর এটা কি বা- ঘটনাটা কি অভিযোগ আনা হয়েছিল?
ঘটনাটা অভিযোগ আনা হয়েছিল বাচ্চাটাকে মেরে টেনে করে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
মানে কেন, কারণটা কি?
বলেছিল যে নিজের স্বামীকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে, বয়ফ্রেন্ডের সাথে ছিল এবং বলে এরা এ করেছে, বয়ফ্রেন্ডের মাধ্যমে তার মা বাচ্চাটাকে মেরে টেনে কম্পার্টমেন্টে পাঠিয়ে দিয়েছিল। এটাই ওদের অভিযোগ ছিল।
তাতে প্রেম তাতে প্রেমিকের সাহায্য।
প্রেমিকের সাহায্যতে করেছিল এরা বলেছে। প্রসিকিউশন স্টোরি দু রকম আছে, একটা হচ্ছে সেপ্টোজেন ট্যাবলেট খাইয়ে দশটা খাইয়ে মেরেছে, কিন্তু যখন পোস্টমর্টম রিপোর্ট হলো, পোস্টমর্টম রিপোর্টে এরকম কোনো তথ্য আসেনি। পোস্টমর্টম রিপোর্টে জাস্ট ইনজুরি ছিল, ইনজুরির ফলে মারা গেছে, হোমিসাইডাল নেচার বলেছিল। কিন্তু প্রসিকিউশন স্টোরি দুটো ছিল। এরা বলেছিল সিসি ক্যামেরা ধরা পড়েছে, কিন্তু সিসি ক্যামেরা যে সার্টিফিকেট ম্যান্ডেটরি, সে সার্টিফিকেট এরা প্রমাণ করতে পারেনি, সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট করতে পারেনি।
সব মিলিয়ে কি মনে হয়?
সেই হিসাবে চেন কমপ্লিট হয়নি, উচ্চ আদালতে এর রায় পাবে।
আপনার নাম?
আমার নাম ফিরোজ সরকার, আমি ডিএলএসএ থেকে, ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট ছিলাম।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।